রাতে ওয়াইফাই চালিয়ে ঘুমিয়ে পড়ছেন, সর্বনাশ! নিজের অজান্তে কি মারাত্মক ভুল করছেন ভেবে দেখেছেন কি? কি কি ক্ষতি হয় এর ফলে জানা আছে? বিশেষজ্ঞরা যা বললেন তা শুনলে ঘাম ঝরবে আপনারও। আজকাল অনেকের বাড়িতেই ওয়াইফাই রয়েছে, আর তার মধ্যেই বহু বাড়িতে দিনরাত ওয়াইফাই চলতে থাকে। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন সারা রাত এই ওয়াইফাই চালিয়ে রাখার ফলে কি কি ক্ষতি হচ্ছে? হ্যাঁ, নিজের অজান্তে প্রতিদিনই এমন কিছু ভুল হয়ে যায় যার জন্য পরে আফসোস করতে হয়। যেমন অনেকেই ওয়াইফাই ব্যবহার করার পরে সেটা বন্ধ করতে ভুলে যায়। আবার বেশিরভাগ মানুষই রাউটারটি বন্ধ করা প্রয়োজন মনে করে না। তবে আপনার বাড়িতেও যদি ওয়াইফাই ইনস্টল করা থাকে এবং রাউটার বন্ধ না করে রাতে ঘুমোতে যান, তাহলে আপনার জানা উচিত যে সেটি আপনার কতটা ক্ষতি করতে চলেছে। ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথ তথা NIH এর সমীক্ষা অনুযায়ী ওয়াইফাই রাউটার থেকে যে ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ বের হয় একটা মানুষের মস্তিষ্কের জন্য ভয়ানক বিপজ্জনক। আর এই ওয়াইফাই তরঙ্গ যদি লাগাতার শরীরে প্রবেশ করতে থাকে তাহলে তো শরীরের নানা রকম ক্ষতি করতে পারে। এমন অনেক মানুষকে পরীক্ষা করে দেখা গিয়েছে যারা রাউটার চালু রেখে মাথার কাছে ফোন নিয়ে ঘুমান, তাদের অনিদ্রা, মাথা যন্ত্রণা বা মাইগ্রেনের সমস্যা রয়েছে, এমনকি রক্তচাপেও হেরফের দেখা গিয়েছে। এছাড়া সারা রাত রাউটার চালু রাখলে ক্যান্সার, স্নায়বিক সমস্যা ও প্রজনন সমস্যা হওয়ার ঝুঁকি থাকে, ফলে আলজাইমার্সের মতো সমস্যা হওয়ার আশঙ্কা বৃদ্ধি পায়। 2011 সালে এই নিয়ে একটি গবেষণাও হয়েছিল, সেখানে দাবি করা হয় ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গের কারণে স্লিপিং ডিসঅর্ডার হতে পারে। রাতভর মোবাইলে চোখ রাখা, মাথার কাছে মোবাইল ফোন নিয়ে ঘুমানোর কারণে ঘুমের সমস্যা দেখা দিয়েছে বহু মানুষের। এমনকি অনিদ্রাতে ইনসোমনিয়া শিকারও হয়েছে অনেকে। উল্লেখ্য, বৈদ্যুতিক যন্ত্র থেকে দু ধরনের বিকিরণ হয়, আয়োনাইজিং অ্যান্ড নন আয়োনাইজিং। প্রথমটি মাইক্রোওয়েভের যন্ত্রে ব্যবহার করা হয়, আর ওয়াইফাই ব্লুটুথ যন্ত্রের ক্ষেত্রে ব্যবহার করা হয় দ্বিতীয়টি। যদিও দ্বিতীয়টি তেমন কোনো ভয়ানক ক্ষতির কথা সেভাবে বলা হয়নি এতদিন। তবে বর্তমানে বিজ্ঞানীরা সাবধান করে জানাচ্ছেন যে ওয়াইফাই তরঙ্গের মধ্যে নিরন্তর থাকলে মস্তিষ্কের কোষে তার প্রভাব পড়তে পারে। কিভাবে নিরাপদ থাকবেন? স্বাস্থ্য সমস্যা ছাড়াও সারা রাত ওয়াইফাই চালু রাখলে কিছু প্রযুক্তিগত সমস্যা হতে পারে বলে জানাচ্ছেন বিজ্ঞানীরা। পাশাপাশি রাউটারটি ঘর থেকে কিছুটা দূরে রাখার পরামর্শ দেওয়া হয়। তবে তেমনটা সম্ভব না হলে রেডিয়েশনের প্রভাব থেকে দূরে থাকতে ঘরের কোনায় রাউটারটা বসাতে হবে। এমনকি সারা রাত ব্যবহার না করলে সেটি বন্ধ রাখতে হবে। এতে বিদ্যুৎ বিল অনেক কম আসবে। বিদ্যুৎ বিল বাঁচাতে রাতে রাউটারটি বন্ধ রাখাই যায়। সো বন্ধুরা, এই ছিল আজকের পরিবেশন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং যদি গুরুত্বপূর্ণ বলে মনে হয় অবশ্যই আপনার পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।